হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome to back my channel. ঘরে থাকা একদম সাধারণ মশলা দিয়ে কিভাবে অনেক বেশি সুস্বাদু করে পোলট্রি মুরগি বা ব্রয়লারের মুরগি রান্না করা যায় তারই রেসিপি আজকে শেয়ার করেছি। আর সেই সাথে পুরো ভিডিও জুড়ে চেষ্টা করেছি কিভাবে মাংস রান্নাটা যেন পারফেক্ট হয় তারই ছোট ছোট টিপস দিতে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আমি এখানে এক কেজি পরিমাণ ব্রয়লারের মাংস নিয়েছি আর মাংস রান্নায় যে সমস্ত মশলা আমি ব্যবহার করব সেগুলো রেডি করে নিয়েছি। মুরগির চামড়া, নলি, গিলে বাদ দিয়ে এখানে ফ্রেশ মাংসটাই নিয়েছি। এখানে এক কেজি পরিমাণ ব্রয়লার মুরগির মাংস রয়েছে। মাংসগুলো আমি প্রথমে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। মাংসগুলো প্রথমে মেরিনেট করে নেব। তার জন্য হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া, হাফ চামচ পরিমাণ মরিচের গুঁড়া আর হাফ চামচ পরিমাণ লবণ দিয়ে মাংসগুলো আমি খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। মাংসগুলো মাখিয়ে নেওয়ার পর আমি বিশ মিনিট রেস্টে রেখে দেব। এতে মুরগির মাংসের যে আষ্টে গন্ধটা থাকে সেটা চলে যাবে আর রান্নার পর খেতে খুবই ভালো লাগবে। মাংসগুলো ভাজার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা যে গরম হয়ে এসেছে তখন এক কাপ পরিমাণ তেল ঢেলে দিয়েছি। তেলটা যে গরম হয়ে এসেছে তখন মাংসের পিসগুলো এক এক করে তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। এই সময় চুলার জালটা মিডিয়াম টু হাই হিটে রয়েছে। খুব লোতে মাংসগুলো ভাজা যাবে না, এতে মাংস থেকে পানি ছেড়ে দিবে। আর পরবর্তীতে যখন মাংসগুলো রান্না করা হবে মাংসের মধ্যে মশলা ভালোভাবে ঢুকবে না, তাই মাংসগুলো খুব হালকাভাবে ভেজে আমি উঠিয়ে নেব। নিচের পাশ যখন হয়ে গিয়েছে মাংসগুলো উল্টিয়ে দিয়েছি, উপরের পাশও আমি সেমভাবে ভেজে নিয়েছি। প্রতিটা পাশ আমার ভাজতে দুই মিনিট করে সময় লাগছে। টোটাল আমার চার মিনিট সময় লেগেছে এই মাংসগুলো ভাজতে। মাংসগুলোর দুই পাশই সমানভাবে ভাজা হয়ে গিয়েছে, এবার উঠিয়ে নিচ্ছি। আরও কিছু মাংস ছিল, সেই মাংসগুলো সেম প্রসেসে আমি ভেজে নেব, সেজন্য সেই মাংসগুলো প্যানে দিয়ে নিলাম। এবার প্রতিটা মাংসই উল্টিয়ে পাল্টিয়ে ভেজে তুলে নিয়েছি। দেখেন মাংসের কালারটা ঠিক এমন হয়েছে। মাংস রান্নার জন্য চুলায় অন্য একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা যে গরম হয়ে এসেছে তখন যে তেল দিয়ে আমি মাংস ভেজেছিলাম সেই তেলই হাফ কাপ পরিমাণ এখানে ঢেলে দিয়েছি। তেলটা যে গরম হয়ে এসেছে তখন কিছু গোটা মশলা দিয়েছি। গোটা মশলার মধ্যে রয়েছে তিন টুকরা দারচিনি, ছয় টুকরা এলাচ, এক টুকরা বড় এলাচ, সাতটির মতো গোলমরিচ, ছয় সাতটি লবঙ্গ আর চার টুকরা তেজপাতা। তেলের মধ্যে দিয়ে হালকা নেড়ে নিয়েছি। এবার পেঁয়াজ কুচি অ্যাড করেছি। এখানে আমি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি নিয়েছি। পেঁয়াজগুলো গোটা মশলার সাথে কিছুক্ষণ ভেজে নিয়েছি। কিছুক্ষণ ভাজার পর আমি বাটা মশলা অ্যাড করেছি। বাটা মশলার মধ্যে নিয়েছি দুই চামচ পরিমাণ পেঁয়াজ বাটা, এক চামচ পরিমাণ আদা বাটা আর এক চামচ পরিমাণ রসুন বাটা। এই মশলাগুলো দেওয়ার পর কিছুক্ষণ নেড়ে নিয়েছি। তারপর কিছু গুঁড়া মশলা অ্যাড করেছি। গুঁড়া মশলার মধ্যে রয়েছে এক চামচ পরিমাণ হলুদের গুঁড়া, এক চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, এক চামচ পরিমাণ শুকনা মরিচের গুঁড়া, এক চামচ পরিমাণ জিরার গুঁড়া আর স্বাদ মতো লবণ। এখানে আমি শুকনা মরিচের গুঁড়া যেহেতু প্রথমে ভাজার সময় মাংসে দিয়েছিলাম সেজন্য এক চামচ পরিমাণ ব্যবহার করেছি। সবগুলো মশলা একসাথে কিছুক্ষণ নেড়ে নিয়েছি। তারপর পানি অ্যাড করেছি। পানি দেওয়ার পর মশলাগুলো আবার ভালোভাবে কষিয়ে নিয়েছি। এ সময় চুলার জালটা আমি মিডিয়াম টু লোর মাঝামাঝি রেখেছি যেন মশলাগুলো কষানোর সময় পুড়ে না যায়। অনবরত নেড়ে নেড়ে মশলাগুলো কষিয়ে নিয়েছি। এই মশলাগুলো যত ভালো কষানো হবে মাংস রান্নার পর খেতে ততটাই মজা লাগবে। মশলার উপরে তেল ভেসে উঠেছে। মশলাগুলো আমার কষানো শেষ। এবার আগে থেকে ভেজে রাখা মাংসগুলো মশলার ভিতরে ঢেলে দিলাম আর খুব আলতোভাবে নেড়ে দিচ্ছি যেন মাংসগুলো ভেঙে না যায়। ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি পানি অ্যাড করব। এখানে আমি তিন কাপ পরিমাণ গরম পানি অ্যাড করছি। অবশ্যই এই পর্যায়ে গরম পানি ব্যবহার করতে হবে, কোনো রকম ঠান্ডা পানি মাংসে দেয়া যাবে না। মাংসগুলো আবারও ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব বিশ মিনিটের জন্য। তবে এই রান্নাটা হতে পনেরো মিনিট সময় লাগে, কিন্তু আমি স্লো কুক করব সেজন্য পানি দেয়া থেকে শুরু করে মাংস রান্নার শেষ পর্যন্ত আমার তিরিশ মিনিট সময় লেগেছে। আর এভাবে মাংসগুলো রান্না করে নিলে মাংসের ভিতর পর্যন্ত মশলা ঢুকবে, সেই সাথে মাংসগুলো খুবই সুন্দর সফট হবে, কোনো রকম মাংসের গন্ধ থাকবে না আর খেতে অসম্ভব মজা লাগবে। তাই সম্পূর্ণ রান্নাটা আমি কম আঁচে করে নিয়েছি। ঢাকনাটা বিশ মিনিট পর সরিয়ে নিয়েছি, কিন্তু ঢাকনা দেওয়া অবস্থায় আমি ঢাকনা উঁচু করে তিনবার মাঝে আলতোভাবে মাংসগুলো নেড়ে দিয়েছিলাম যেন মাংসের মশলাগুলো নিচে লেগে না যায়। দেখেন মাংস রান্নার লুকটা কত সুন্দর হয়েছে। শুরু থেকে শেষ পর্যন্ত আমি যেভাবে রান্না করেছি আপনিও যদি সেভাবে পুরো প্রসেসটি ফলো করে মাংস রান্নাটি করেন আশা করি আপনার কাছেও খুব ভালো লাগবে। আর এভাবে একবার রান্না করলে বারবার রান্না করে খেতে চাইবেন। মাংস রান্নায় গামাখা ঝোলটাই আমার বেশি পছন্দের, তাই আমি এভাবে রান্না করে নিয়েছি। আপনারা চাইলে ঝোলটা বাড়িয়েও রাখতে পারেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিয়ে পাশে থাকবেন, বেশি বেশি কমেন্টস করবেন। মাংসগুলো চুলা থেকে নামানোর পর একটা সার্ভিং ডিশে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। দেখেন মাংস রান্নাটা কত সুন্দর হয়েছে। আর এই মাংস রান্নাটা পোলাও, সাদা ভাত যে কোনো কিছুর সাথে কিন্তু জমিয়ে খেতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।